প্রিয়, যেদিন তুমি আমাকে ভালোবাসলে, আমাকে ভালোবাসার অধিকার দিলে, সেদিনের স্মৃতিগুলো এখনও অমলিন আছে হৃদয়ে। কোনো কিছুর বিনিময়েই তুমি আমাদের সম্পর্কটা হারাতে চাওনি। কত উপেক্ষা, কত গঞ্জনা, সবটুকু মাথায় নিয়ে দুজনের সামনে হেঁটে যাব এমন গল্পই শুনিয়েছ খুব যত্ন করে। দুজনেই নিজেদের মস্তিষ্ক পরিপক্ক করেছি দুজনার ভালোবাসার আহ্বানে। তবুও মাঝে মাঝে কোনো এক অচেনা দুঃখের সঙ্গী হয়ে দুঃখ বিলাসে মেতে উঠি। তবে প্রতিবারই ভাবি এটাই শেষ, কিন্তু ক্রমেই অভ্যাসের দাসত্ব মেনে নিই। আবার ফিরে আসি তোমার আহ্বানে, প্রাণ ফিরে পাই নিষ্প্রাণ অবয়বে। প্রিয়তমা, প্রতিনিয়ত তুমি আমার জীবনটা কত সহজেই রাঙিয়ে দিচ্ছ তার হিসেব করিনি। একটা হাসির জন্য অনবরত তাকিয়ে থাকা খুব সহজ নয়, অথচ নির্দ্বিধায় তুমি তাই করে যাচ্ছ। তোমার দেয়া সুখ ডিঙিয়ে দুঃখবিলাসী এই আমাকে খুব বেমানান মনে হয়। তুমি একটা সুখ প্রজাপতি, আমি তোমাতে রং মাখি, তোমাতেই আমার সব। তুমি সুখের প্রতিমা, আমি তোমাতেই হারাতে চাই প্রতিবার, প্রতিক্ষণ।